সাহাবায়ে কেরামের ভিতরে কান্নার রোল। হঠাৎ কইরা শুনে শিশু বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহ নবী ডাক দেয়া কয়, কই রে শিশু বাচ্চারা কান্দে? সাহাবায়ে কেরাম নজর কইরা দেখে একটা খেজুর সঙ্গে ছোট্ট ছোট্ট বাচ্চা বাঁধা। এমন সময় সাহাবীরা কাছে যাইয়া ডাক দিয়া কই, বেটা রে, তোমরা এই গাছের নিচে কেন বাঁধা? ডাক দিয়া কই, হুজুর, আমার বাবা হইল আব্দুল্লাহ আনসারী, আমাদের ঘরে খাবার নাই, আমাদের ঘরে তেমন কোনো খাওয়ার ব্যবস্থা নাই। ওই যে খেজুর গাছটা দেখতেছে না, এটা একজন ইহুদির খেজুর গাছ। এই খেজুর গাছ থেকে খেজুর পরে আমরা টুকায়া টুকায়া খাই, এজন্য আমার বাবা এখানে বাইদা রাখছে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ আনসারী, কেন তুমি শিশু বাচ্চাগুলো এই গাছের সঙ্গে বাইদা রাখলা রে? আব্দুল্লাহ আনসারী কান্দে আর কই, নবী গো, এই খেজুর গাছ তো আমার খেজুর গাছ না, এইটা হইল অন্যের খেজুর গাছ। ওগো নবীজি, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমার জিগায়, আব্দুল্লাহ আনসারী, তোর বাচ্চাগুলি অন্যের গাছের খেজুর খাইছে, তুই কি জবাব আমার কাছে দিবি? কাল কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? এই কারণে আমার বাচ্চাগুলিরে আমি খেজুর গাছের সঙ্গে বাইধা রাখছি। আল্লাহু আকবার। এ জবান খুলে পড়েন না, আল্লাহু আকবার। এই ছিল সাহাবায়ে কেরামের জীবনী। আর আমার আপনার জীবনী, আরেকবারের খেজুর গাছ কি দোকানের মাল লুটাই না খাইতারলে কই ছেলে এটা একশো একশো, ওইটা একটা বেড়া ব্রেইন ভালো। কষ্ট হইতাছে আপনাদের? হ্যাঁ, আহ এ কই যান আপনারা, ডিউটি আছে নি? হ্যাঁ, আরো আগে বসানো দরকার ছিল, ডিউটি যেহেতু অনেকের আছে। তো মুহতারাম হাজিরিন, কষ্ট হইতাছে আপনাদের? কষ্ট হইতাছে? আব্দুল্লাহ আনসারীর জামা ছিল একটা, আর আমাদের জামার কোনো অভাব নাই, এরপরেও আমাদের কাছে নামাজ, জোরে কয় না, নামাজ নাই। আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, সময় কম, আমার কাজ অনেক বেশি। মুহতারাম হাজরিন, নামাজ পড়লে, নামাজ যদি আমি আপনি পড়ি, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। নামাজ না পড়লে দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও। যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ে, এরে আপনি জিগাইবেন, কইব শান্তির অভাব নাই। আরেকবার নামাজ পড়ে না, পাঁচতলার উপরে ঘুমায়, এরপরেও জিগাইবেন শান্তি কেমন, কয় শান্তি নেই। কথা কোন ঠিক কিনা? তার মানে নামাজের ভিতরে শান্তি আছে। নামাজ যদি পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ইহকাল পরকালে শান্তি দিবেন। বলেন তো কে? জোরে বলেন কে? মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করি, দিলের কান লাগায় কথাগুলি শুনবে। নামাজ কত না গুরুত্বপূর্ণ ইবাদত। আমি আপনি যদি সঠিকভাবে আদায় করতে পারি, আমার আল্লাহ আমাকে আপনাকে কেমন পুরস্কার দিবে? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে, যদি কোনো পৃথিবীর বান্দা বান্দি ইমানদার হইয়া সঠিকভাবে যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করে, আমার আল্লাহ একজন জান্নাতি ফেরেশতাকে ঘোষণা দেয়, এই জান্নাতি ফেরেশতা তুমি জান্নাতের নদীতে ডুব দাও। আল্লাহর নবী বলে ওই ফেরেশতা জান্নাতের নদীতে ডুব দেবে, ওই নদী থেকে ফেরেশতা উপরে উঠবে। আল্লাহর নবী বলে তার পাকা থেকে যত ফোঁটা পানি ঝরবে আমার আল্লাহ তার আমল নামায় সেই পরিমাণ নেকি দিয়ে ধন্য করে দিবে।
এ মুসলমান ভাইরা,
শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না। আল্লাহ নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন নবীজি শীতের মৌসুমে বাহিরে বের হইলেন, একটা গাছের কাছে যাইয়া ডালের ভিতরে দইরা ঝাঁকুনো দিলেন, সঙ্গে সঙ্গে পাতাগুলি ঝরতে শুরু করলো। আল্লাহ নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, কোন উম্মত কোন বান্দা বান্দি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ে, আমার আল্লাহ তার দেহ থেকে গুনাহগুলি এমন করে ছড়ায় দেয়।
এ মুসলমান বাবাজি,
শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না। আল্লাহ নবীর সামনে সাহাবীরা বসা, আল্লাহ নবী ডাক দিয়া কই, সাহাবীরা, যদি কারো বাড়ির সামনে নহর থাকে আর যদি সে দৈনিক পাঁচবার গোসল করে, তাইলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে না? সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, নবীজি, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না।
আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা।